দুইটা পর্বে তারা ফেস করতে হয়েছে, যেটা আসলে খুব কঠিন কাজ। আমি আজকে আসার সময় যেটা আমাদের আরেকজন বিশেষ অতিথি, এই অনুষ্ঠানে সবচেয়ে বড় আমার কাছের লোক যে ভিআইপি ল্যান্ডমার্কের বিল্লাল হোসেন সাহেব, ওনারা বললাম যে আসলে প্রত্যেকটা সময় তাদেরকে প্রতিযোগিতার মধ্যে থাকতেছে এবং তার মধ্যে রৌদ্র, তার মধ্যে বিভিন্ন প্রতিকূলতা। তা আমি সবার
সম্ভব না হয় আও মুহিব্বান, ভালোবাসো, মহব্বত করো। রসুলের চারটা কথা বলার পরে পাঁচ নম্বরে বলেন ওয়ালা তাকুন খাফিসান, পাঁচ নম্বরে তাকুন।
সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের রায়শ্রী উত্তর ইউনিয়নের স্বনামধন্য শিক্ষক, যারা যারা হাফেজ হয়েছেন এ পর্যন্ত হাফেজ মোহাম্মদ আবু সাঈদ আবু তালহা।
পিতা রফিকুল ইসলাম, যাদের নাম ঘোষণা করব এর বাইরেও আমাদের অনেকগুলো নাম আছে, আমরা বিশেষ কারণে তাদেরকে আমরা আমাদের স্টেজের পাশে আমরা জরুরিভাবে আনার প্রয়োজন মনে করছি। এই কারণে মূল প্রতিযোগীর ফলাফল এখনো ঘোষণা করা হচ্ছে না। আমরা দশ মিনিট
অন্যকে শিক্ষা দেন। তার মানে আল্লাহ রসুল যে বক্তব্যটা বলছেন, এখানে যারা আছি তারা সবচেয়ে উত্তম ব্যক্তি, যারা কোরআন শিখেছি আর যারা ভবিষ্যতে শিখবো এবং শিখাবো তারা উত্তম ব্যক্তি নাকি? জি, সম্মানিত।
করে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পুরস্কৃত করে। কত কিছুর জন্য মানুষকে মানুষ সংবর্ধনা দেয়, কিন্তু খামপাড় আল ইনসাফ ফাউন্ডেশন বিশেষ করে আমাদের সকলের শ্রদ্ধেয় বড়।
আমরা পঁচিশ জন প্রতিযোগীকে পুরস্কৃত করব। যৌথভাবে পঁচিশতম স্থান অধিকার করেছেন মোহাম্মদ তাহমিদুল ইসলাম, পিতা মোহাম্মদ নাসের হোসেন, দারুল কোরআন আন্তর্জাতিক হিফজ মাদ্রাসা। পঁচিশতম যৌথভাবে হয়েছেন মোহাম্মদ সাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল বাতেন। আমরা এখন আমাদের সময় স্বল্পতার কারণে আকাশের পরিস্থিতি খারাপ, এই কারণে আমরা আমাদের যিনি সকলে বলে আলহামদুলিল্লাহ। আপনাদের কষ্ট কি সার্থক হয়েছে? যারা সকাল থেকে এ পর্যন্ত কষ্ট করে আসছেন, যে ওস্তাদরা আপনাদের বাবা নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বাবার কবরটাকে জান্নাতের প্রোগ্রামের অতিথিদেরকে এখন চতুর্থ পুরস্কার নেবেন আব্দুল পিতা হাসানুল্লাহ আলহাজ আলী আকবর মাদ্রাসা করেন না। অষ্টম সপ্তম হাফিজুল কোরআন মাদ্রাসা কুমিল্লা। আবু সাহেব ভাইয়ের ছেলে, যিনি আমাদেরকে এই প্রোগ্রামকে অনেকভাবে সার্বিক সহযোগিতা।
নূরে মদিনা তাহফিজুল কোরআন মাদ্রাসা বাইতুস সালাম হিফজ মাদ্রাসা। নূরে মদিনা তাহফিজুল কোরআন আল ইনসান মাদ্রাসা হাজীগঞ্জ। আহসান হাবিব আলহাজ আলী আকবর মাদ্রাসা। হাফেজ আমিনুল ইসলাম নূরে মদিনা তাহফিজ পঁচিশ আপনার সম্মানিত এলাকাবাসী, আব্দুল্লাহ আল রাফি পিতা হাফেজ মাওলানা রবিউল ইসলাম। ষোলতম স্থান অধিকার করেছেন মোহাম্মদ মেশকাত হোসেন পিতা মহিনুদ্দিন। পনেরোতম স্থান অধিকার করেছেন মোহাম্মদ মাহিদুল ইসলাম পিতা নজরুল ইসলাম। চোদ্দতম স্থান অধিকার করেছেন মোহাম্মদ মাহিম বিল্লাহ পিতা মোহাম্মদ আলী। তেরোতম স্থান অধিকার করেছেন মোহাম্মদ শাহাবুদ্দিন পিতা আব্দুল কাদের। বারোতম স্থান অধিকার করেছেন মোহাম্মদ রাফি পিতা মোহাম্মদ গিয়াসউদ্দিন। এগারোতম স্থান অধিকার করেছেন মোহাম্মদ মোশাররফ হোসেন পিতা কামাল হোসেন। দশতম স্থান অধিকার করেছেন মোহাম্মদ মুনতাসির পিতা শহীদুল ইসলাম। সকল বলি মারহাবা।
মোহাম্মদ আবু রায়হান পিতা মনির হোসেন। চতুর্থ মোহাম্মদ হোসেন পিতা মানিক হোসেন খাম্বা আহমেদ হাফিজা মাদ্রাসা। ষষ্ঠ জুনায়েদ সিদ্দিকী পিতা আলমগীর হোসেন। ষষ্ঠ আসছে হোসেন, মাদ্রাসার নাম আছে না, এই জন্য আমরা বলতে পারছি না। অষ্টম আবু সাইদ ইয়াহিয়া পিতা মিজানুর রহমান হোসেন পিতা কামাল হোসেন। এগারোতম দশম বারো রাফি পিতা গিয়াসউদ্দিন পিতা গিয়াসউদ্দিন। তেরো শাহাবুদ্দিন পিতা আব্দুল কাদের। তেরো আমি যার নাম বলছি পিতা মোহাম্মদ আলী। মার্কাজুল হুফাজ একাডেমি। সতেরোতম রবিউল হোসেন। সতেরোতম আব্দুল্লাহ রাফি পিতা পিতা ইলিয়াস মজুমদার। ফাহিম হোসেন পিতা লোকমান হোসেন। ফাহিম হোসেন শামীম পিতা মোহাম্মদ জাকারিয়া। শামীম মাদ্রাসা। বাইশতম হোসাইন আহমেদ পিতা মাওলানা ইয়াসিন। হোসাইন আহমেদ পিতা। চব্বিশতম আবু সাইদ পিতা জামাল হোসেন। চব্বিশতম আবু সাইদ পিতা জামাল হোসেন।
মুজাহিদুল ইসলাম পিতা রবিউল হোসেন, রুবেল হোসেন। মারকাজুত তালিম তারবিয়া মাদ্রাসা। মোহাম্মদ আল আমিন পিতা কবির হোসেন, মোহাম্মদ আল আমিন পিতা কবির হোসেন। তিরিশ নম্বর ওসমান গনি পিতা জামাল উদ্দিন। আপনাদের মাওলানা আবুল হোসেন সাহেব। দ্বিতীয় হাফিজ মোহাম্মদ আশফাকুল ইসলাম সভাপতি, ওনার ছেলে আশফাকুল ইসলাম। ছয় নম্বরে হাফিজ মোহাম্মদ আরিফুল ইসলাম হাসান পিতা মোহাম্মদ শাহ আলম। হাফিজ মোহাম্মদ রাকিবুল হাসান সিরাজুল ইসলাম। হাফিজ মোহাম্মদ মারুফ হোসেন পিতা খোরশেদ আলম। হাফিজ মোহাম্মদ মাওলানা দিদার হোসেন, মাওলানা দিদার হোসেন। দ্বিতীয় নম্বর হাফেজ মাওলানা মুফতি। তিন নম্বর হাফেজ মাওলানা ওমর ফারুক পিতা মৃত আহমদ আলী। হাফেজ মাওলানা শেখ ফরিদ পিতা রফিউদ্দিন খান। ইসলাম মাওলানা খালিদ হাসান মজুমদার পিতা মোহাম্মদ জসিমুল ইসলাম। হাম্পার হাফেজ প্রদান করা হয়েছে। সময় স্বল্পতার কারণে আমরা সংক্ষিপ্ত করেছি। আলিম সাহেবের পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই। ওনাদের এই পরিশ্রম, এই কষ্ট, এই নামাজ।
টেস্ট দিচ্ছেন আমাদের শ্রদ্ধাভাজন আজকের এই অনুষ্ঠানে।
সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো, কোথা পেল মানব জীবন বিধান, জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
সবাই একটু আল্লাহর সাথে বলি, আল্লাহ নামে।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, মহান আল্লাহ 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 মহান। আছেন আমার মুক্তাহার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।
এটা এখন হবে না, আর পরে আমরা গাবো এটা। এখন আমরা একটা অভিনয় দেখবো, ঠিক আছে? একটু হাসবো, পারবো তো? একটু হাসি হবে না কান্না হবে বলেন তো?